আজকে হচ্ছে বছরের একেবারে শেষ দিন, থার্টি ফার্স্ট ডিসেম্বর। আজকেই আমার এই বছরের মতো শেষ ব্লগ। তো চলো ব্লগটা শুরু করলাম। আজকে প্যাকড প্রোগ্রাম। সকালবেলা উঠেই চা দিয়ে শুরু করছি। আটা মাখানো হয়ে গেছে, রুটি আর বেগুন ভাজা হবে ব্রেকফাস্ট। নতুন বছরে মনে মনে ভেবেছি যে ভালো ভালো ব্লগ উপহার দেবো, ভালো ভালো রান্না করব, ডিআইওয়াই কাজ করব, প্রচুর ঘুরে বেড়াবো, আনন্দ করব, মজায় থাকবো, শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করবো। সবার আগে ওইটাই করতে হবে, শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে, তা নাইলে কোনো কিছুই করতে পারবো না। লখনৌ থেকে ঘুরে এসেছি, সেই থেকে আমি মানে আমার প্যাক প্রোগ্রাম চলছে। দেখতেই পাচ্ছ, বিয়ে বাড়ি, নাটক, ঘুরতে যাওয়া, সব কিছু। তো নতুন বছরেও অনেক কিছু প্ল্যান রয়েছে, তো সেগুলো তো হবেই। আর তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করবো। চা বসিয়ে দিয়েছি, চায়ে জল ফুটছে, আর তোমাদের সঙ্গে সেই ফাঁকে কথা বলছি।
এই এই নাম কি যেন ছেলেটার, ভালো গোলকিপার খেলে রে ছেলেটা।
তুমি নতুন বছরে কি কি করবে?
নতুন বছরে প্রথমে ক্যালেন্ডারটা পাল্টে নেবো, সবার আগে কাজ হচ্ছে এটা।
তারপর আচ্ছা,
হ্যাঁ, ক্যালেন্ডার পাল্টাবো। আর যা যা করতাম দু হাজার চব্বিশে যা যা করেছি তাই তাই করবো।
একটু ভাজা করবো, এই এখান থেকে কাটবো, দু পিস দু পিস চার পিস ভাজা হলেই হয়ে যাবে। তো এখান থেকে কাটবো, প্রথমে ভাজা খেতে থাকবো, শেষের দিকটা পোড়া খাবো।
হ্যাঁ, এটা বেগুনটা পোড়া ভালো হবে।
এই এরকম সাইজ মতো যখন চলে আসবে তখন এটা পোড়া খাবো।
আমি আমি একটু গোল টাইপের তাহলে বাজার থেকে ঘুরে আসি।
তাহলে হ্যাঁ, আমি রুটিটা করি।
যদি হ্যাঁ, আমি যদি ট্যাংরা মাছ পাই ট্যাংরা মাছ নিয়ে আসবো। গাছে অনেক মূলো হয়েছে, মূলো মূলো গাছে ফুল হয়ে যাচ্ছে, পেকে গেছে।
হ্যাঁ তাই, হ্যাঁ মূলোগুলো পেকে যাচ্ছে, এরপর খাওয়া যাবে না।
তার মানে এগুলো মূলো হয়েছে হয়তো একটুখানি সরু, কিন্তু ফুল হয়ে গেছে, এগুলো না মানে পেকে যাচ্ছে।
যাই হোক, আর বৌদির এই বেগুনটা না, বৌদির বেগুনটা দেবো ওই, হ্যাঁ এটা একটু, হ্যাঁ এটা ভাজা খেলেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌদি ছোটো বেগুন বড় বেগুনটা না কেটে কোথায় যাবে?
সত্যি বেগুনগুলো কি ভালো।
হ্যাঁ, দারুণ বেগুন। ওর কাছে বেগুন ছিল বাইরে, মানে যখন নিয়ে বসেছে না, ও বললো ও বললো ওই বেগুন নিও না, আমি দিচ্ছি তোমাকে।
তাহলে কি করবো, এটা হচ্ছে ধনের চারা। পালংগুলো কিরকম হয়েছে দেখি, এই যে এতটা শিকড় হয়েছে।
আমার তুলনামূলক কম হয়েছে,
এই লটু,
আমার মতো হয়নি কিছু।
পালংয়ের দু একটা হয়েছে, পালংটা বেশি একটা হয়নি, কিন্তু ধনেটা ভালোই হয়েছে। এই যে রুটি হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নেব। একটু নুন মাখিয়ে রেখেছিলাম।
जाने वाले साल को सलाम, जाने वाले साल को सलाम, नए साल की, नए साल की पहला जाम आपको के नाम।
সুন্দর গন্ধ বেরোচ্ছে। মূলো ফুলে দেখো, মূলোর মধ্যে হয়েছে।
কিছুটা হলো হয়েছে এটা।
আজকে ট্যাংরা মাছ হবে, ট্যাংরা মাছ, মূলো, বেগুন এই দিয়ে হবে। আজকে ট্যাংরা মাছে একটু বড়ি দেবো। ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন বড়িটা ভেজে তুলে রাখবো। আর বেগুন ডুমো করে কেটে রেখেছি, বেগুনগুলো ভেজে নেব। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু মূলোটাকে ভেজে তারপরে একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর সর্ষে কাঁচা লঙ্কা যেটা বাটলাম সামান্য নুন দিয়ে সেটা দেব। ভালো করে ফুটে উঠলে মাছ আর বড়ি বেগুন এগুলো দিয়ে ফুটিয়ে নেব। একদম শেষে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলেই ব্যাস ট্যাংরা মাছ রেডি। ট্যাংরা মাছ ছাড়া আর যেটা করব সেটা হচ্ছে পালং শাক। দু হাজার চব্বিশ আমার মোটামুটি ভালোই কেটেছে। শারীরিক কিছু অসুবিধা ছিল ঠিকই, কিন্তু তার মধ্যে থেকেও খুব ঘুরেছি, আনন্দ করেছি। শেষের দিকটা তো খুবই ভালো কেটেছে। লখনৌ ঘুরলাম, বিয়ে বাড়ি বেশ কয়েকটা আনন্দ করলাম, মেলা ঘুরলাম, অনেক নাটক দেখলাম, মোটামুটি মানে ভালোই কেটেছে। আজকেও নাটক দেখতে যাব, এটাই হচ্ছে শেষ নাটক। এছাড়া আজকে পিকনিকেও যাব, তাই আজকের দিনটাও আমার খুব ভালো কাটবে আশা করছি। তোমাদের সারাটা বছর কেমন কাটলো কমেন্ট বক্সে জানাতে পারো। এছাড়া এটা জানাতে পারো তোমাদের দু হাজার চব্বিশের লাস্ট ফোন কার ছিল আর দু হাজার পঁচিশের ফার্স্ট ফোন কার ছিল। আমি আজকে খেয়াল করব আমাকে আজকে কে শেষ ফোন করে আর কে প্রথম ফোন করে। যাই হোক, দু হাজার চব্বিশকে আমরা খুশি খুশি বিদায় জানাবো আর দু হাজার পঁচিশকে আনন্দের সাথে স্বাগত জানাবো। এই হচ্ছে আজকের আমাদের দুটো মেনু, শাক আর মাছ। এছাড়া করেছিলাম গোকুল পিঠে, তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। নটু এদিকে খাওয়ার জন্য মনে হচ্ছে চাইছে, কিন্তু ওকে এইসব মিষ্টি খাবার আমরা দিই না, যতই বায়না করুক না কেন, এর থেকেও বঞ্চিত।
ছটা বাজতে দশ। আজকে নাটক দেখতে যাচ্ছি, নাটক থেকে নাটক দেখে এসে তারপরে যাব পিকনিকে। নটুর রুটিটা ভিজিয়ে রাখলাম, এসে মাঝে আসবো, এসে রুটিটা খাওয়াবো, খাইয়ে তারপরে আমি আবার পিকনিকে যাব। তো এখন থেকে এই ছটা থেকে রাত্রি বারোটা একটা পর্যন্ত আমি মোটামুটি এনজয়ের মধ্যেই থাকবো। তো চলো এখন তো নাটক দেখে আসি। আজকে নাটক হচ্ছে পুলিশ, তো চলো পুলিশ দেখে আসি।
এই জায়গাটা না পুরোনো দিনের অনেক বাড়ি আছে তো, বেশ ভালো লাগে আর কি দেখতে। ও ফাংশন হবে থার্টি ফার্স্ট না আজকে, কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর সাজিয়েছে।
পাক্কা নটা বাজে, নটুকে খাওয়ানো হয়ে গেছে, এখন আবার পিকনিকে যাচ্ছি। পাশেও গান চলছে, কপিরাইট চলে আসবে। এটা প্রভাস দা স্পেশাল, এটা দিয়ে শুরু হলো পিকনিকে। এখন পর্যন্ত অমিতা বৌদি, রোজালি আর এদিকে শুভা বৌদি, এই কয়েকজন আমরা এসছি। আমাকে বাড়িতে বললো সবাই চলে এসছে, সবাই চলে এসছে, কিন্তু এখনো কেউ আসেনি। ছেলেরা ওইদিকে গল্প করছে, কিন্তু একটা কোনো চামচ টামচ হলে ভালো হতো বোধহয়।
এখন ঘড়িতে কটা বাজে? এগারোটা বোধ হয় নাকি?
যে যে যেরকম পাচ্ছে ছবি তুলছে বছর শেষে।
আবার খাওয়া দাওয়া করে এবার খাওয়া দাওয়া করবো, তারপর আবার নাচবো। Thank you everyone, thank you.
বারোটার সময় বাজি ফাটানো হবে, আপনারা খেয়ে নিন প্লিজ।
বর্ষশেষের খাওয়া দাওয়ার মধ্যে আমাদের ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড় আর নতুন গুড়ের মিষ্টি।
হৃদয় ফুল মাঝে চরণ তলে কোটি শশী, সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় ফুল মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
হারিয়ে ফেলি আপনারে দেহ মনের সুদূর পারে, হারিয়ে ফেলি আপনারে, জীবন যেন দিয়া হতে ঊর্ধ্বকাশে এই আকাশে আমার মুক্তি আলো।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
লিরিক্সটা খুলে লিরিক্সটা খুলে দারুণ বলা।
বিশ্বভরা প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
অসীম কালের
যে হিল্লোলে
জোয়ার
ভাটা ভুবন দোলে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। কান পেতেছি। না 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 না।
একদিকে চলছিল গান বাজনার অনুষ্ঠান আর একদিকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এসব করতে করতে মোটামুটি বারোটা বেজেই গেছে প্রায়। আর ওদের খাওয়া হলেই তারপরে আমাদের বাজি পোড়ানো শুরু হবে। যদিও কিছুটা বাজি আগেই পোড়ানো হয়ে গেছে, তা আমরা শেষটুকু খুব এনজয় করছি।
একটা সিট আমরা দুজন বসবো, আর একটা নিয়ে আসছি।
দেখা
নাও মীরা, তুমি বসো।
কোথায় নিয়ে আসবে? হ্যাঁ, ওদের ওখানে খাওয়া হয়ে গেছে। প্রথম শুভক্ষণ
একদিকে চলছিল গান বাজনার অনুষ্ঠান আর একদিকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এসব করতে করতে মোটামুটি বারোটা বেজেই গেছে প্রায়। আর ওদের খাওয়া হলেই তারপরে আমাদের বাজি পোড়ানো শুরু হবে। যদিও কিছুটা বাজি আগেই পোড়ানো হয়ে গেছে, তা আমরা শেষটুকু খুব এনজয় করছি।
একটা সিট আমরা দুজন বসবো, আর একটা নিয়ে আসছি।
দেখা
নাও মীরা, তুমি বসো।
কোথায় নিয়ে আসবে? হ্যাঁ, ওদের ওখানে খাওয়া হয়ে গেছে। প্রথম শুভক্ষণ
একদিকে Happy new year. চারপাশে বাজি ফাটা শুরু হয়ে গেছে, দারুণ লাগছে।
সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমরা দু হাজার চব্বিশকে বিদায় দিয়ে দু হাজার পঁচিশকে স্বাগত জানালাম।
বলো happy new year, happy new year.
Happy new year.
সবার নতুন বছর খুব ভালো কাটুক।
আমাদের খাবার দেরিতে বসা হয়ে গেছে।
চারপাশে বাজি ফাটছে। Happy new year, happy new year.
হ্যাঁ হ্যাঁ কাকা নতুন
হ্যাঁ হ্যাঁ কাকা, নতুন বছরের প্রণাম নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মাসিকেও প্রণাম জানাবেন।
হ্যাপি নিউ ইয়ার। আনে বলে কাল को
করো করো
आने वाले साल को सलाम, जाने वाले साल को सलाम, नए साल की। আরে বলে এদিকে আসো, এদিকে আসো, বলে এদিকে আসুন, এদিকে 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 আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
তাহলে যা কিছু কালিমা, যা কিছু কষ্ট, যা কিছু দুঃখ সব যেন মুছে যায়।
এই শালা লাইটই শুধু বোঝা যায়, মুখ তো আসছেই না শালা, কি ব্যাপার আমার তো পাগল। দাদা এই শালা যখন কাজ করতে না ক্যামেরা শালা।
ভালো কাটুক, ভালো থাকিস।
এ আপনি আগে কেন আসছেন শিলাদা? আমার কোথাও থেকে আমি ফটো নিচ্ছি, আপনি আগে আসছেন।
ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা ছাদে সবাই সমবেত হয়েছি।
হ্যাঁ।
দু হাজার চব্বিশ চলে গেছে, তার সমস্ত কালিমা, তার সমস্ত কষ্ট, তার সমস্ত অবসাদ নিয়ে দু হাজার পঁচিশ যাতে নতুনভাবে সবার জীবনে আসে, এই আলোর উৎসব শুরু হচ্ছে, শুরু হয়েছে আজকে দু হাজার পঁচিশের প্রথম পয়লা জানুয়ারি। সবাই রং মশাল জ্বালিয়ে দু হাজার।
এবার বলি, দু হাজার চব্বিশের শেষ ফোন ছিল বাবানের, আর দু হাজার পঁচিশের প্রথম ফোন ছিল আমার খুড়শ্বশুরের, আর সেকেন্ড ফোন ছিল বাবানের।
বাবানের সাথে কথা হলো, খুব শ্বশুরের সাথে কথা হলো। সকলকেই নববর্ষের শুভেচ্ছা জানালাম। ইংরাজি নববর্ষ দু হাজার পঁচিশ সকলের খুব খুব ভালো কাটুক। আমরা তো খুব এনজয় করলাম, আজকে সারাটা দিনই বেশ ভালো কাটলো। তোমাদেরও আগামী বছরটা খুব ভালো কাটুক, এটাই আমি কামনা করি। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।